হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর তোমাদের হচ্ছে এরকম সুন্দর সুন্দর বুটিক্স ড্রেস দেখাবো আজকে। যার যার ভালো লাগবে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজ। এবং সবার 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 অনেক পছন্দ হয়েছিল লাস্টের লাইভে যে ড্রেসটা আমি পরেছিলাম, এবং সবার অনেক পছন্দের কারণে কিন্তু আবার এই ধরনের ড্রেস নিয়ে আসা। সো সবাই যে যেখানে আছে আমাকে জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। হ্যাঁ, ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা একটুখানি ক্লিয়ার করতে হবে। হ্যাঁ, লাইভ ক্লিয়ার কিনা এবং হচ্ছে সাউন্ড ক্লিয়ার কিনা। এসি দিলে ঠান্ডা লাগে, এসি বন্ধ করলে গরম লাগে, কি যে একটা ওয়েদার চলতেছে আপু। সো শাল পরবো কি পরবো না, শাল দেখাবো কি তারপর দেখাবো না, সকালবেলা ঠান্ডা লাগে, সন্ধ্যার পরে ঠান্ডা লাগে, দুপুরবেলা গরম লাগে, কি একটা ওয়েদার চলতেছে বলো। হ্যালো দিদি, হাই সুমেধ, নীল নিলাম বই লাগছে। Thank you so much, thank you so much. তার সাথে কিন্তু ইয়েলো আছে। সো আমার পছন্দের একটা ইয়েলো কালার আছে। আজকে হচ্ছে তিনটা তিনটা ভাগে বিভক্ত করা হয়েছে আজকে লাইভ। তিনটা তিনটা বলতে হচ্ছে প্রথমে হচ্ছে এক থেকে তিন পর্যন্ত যে ড্রেসগুলো দেখাবো সেগুলি যাবে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, যেগুলো আমরা শিফন দোপাট্টায় পাবো। হ্যাঁ, একটা মিনিট, আমার ক্লিয়ার কেন একটু দেখি। আচ্ছা, সতেরোশো পঞ্চাশ টাকা। আমি না কোনো কমেন্টস পাচ্ছি না কেন? সো এক থেকে তিন পর্যন্ত যেগুলো দেখবো সেগুলো হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকায় দেখবো, এবং হচ্ছে চার পাঁচ ছয় যেটা দেখবো সেটা হচ্ছে কটন দোপাট্টা দেখবো। সো গতবারে অনেকেরই কটন দোপাট্টার জন্য অনেক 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 মন খারাপ ছিল, আজকে ভরপুর কটন দোপাট্টা আছে, একদম মন খুশি মতো নিয়ে নিতে হবে।
ঠিক আছে? সো আমি আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন প্রথমত শেয়ার করে দেবো। ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এম ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এম ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড় জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেন একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটে তিনতলায় মসজিদের পাশে, ব্লক এতে। আউটলেট ভিজিটের জন্য চলে আসতে হবে সকাল এগারোটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত। কালকে সাপ্তাহিক ছুটি, কালকে বন্ধ থাকবে। আমরা কিন্তু আবার টুইসডে বন্ধ থাকবে, ওয়েডনেসডে থেকে হচ্ছে আমাদের আবার সব সেম ভাবে ওপেন থাকছে, ঠিক আছে? এই যে এখন পাইছে শিল্পী মল্লিক আপু, হ্যালো দিদি, হাই আপু, ফারজানা আপু, হাই আপু, হ্যালো আপু, হ্যালো আপু, জিনি আপু, আপু শাল কবে দেখাবো? আপু আমি তো শাল দেখাতে যাচ্ছি, শীতের তো ভাব বুঝতেছি না, শীত কি লাগতেছে? হিজাব শালের মধ্যে শীত লাগতেছে, কিন্তু ওইরকম তো শীত পড়তেছে না। তোমাকে খুব সুন্দর লাগছে, স্লিমও লাগছে, thank you so much, শুনে খুব খুশি হয়েছি জিনি আপু, খুব খুশি হয়েছি। সো সবচেয়ে বড় কথা হচ্ছে এখন কিন্তু ঠান্ডাটা এমন একটা ঠান্ডা, গরম ঠান্ডা গরম ঠান্ডা। সো এই জন্য আমার কাছে মনে হলো আমি ড্রেসটা একটুখানি ফুল স্লিভ দিয়ে বানাই। সো এটা হচ্ছে একটুখানি ভালো হবে, যাতে হচ্ছে এখন যে ঠান্ডাটা আছে সেই ঠান্ডাটা কভার করা যাবে, রাইট? সো তার সাথে সুন্দর একটা পালাজো প্যাটার্নের একটা হচ্ছে প্যান্ট বানিয়েছি। এই হচ্ছে পালাজো প্যাটার্ন প্যান্ট, একদম খুবই সিম্পল ড্রেস, বাট এত সুন্দর, ওই যে ইয়েলো নীলাম্বরি বলতে পারো, হ্যাঁ। সো প্রথমে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে, এগুলি হচ্ছে বুটিক ক্যাটালগে। সো বুটিকের এই ক্যাটালগগুলি তোমাদের সাথে যাবে, হ্যাঁ। সো এইটার ডিজাইনগুলি তোমাদের সাথে যাবে, অসুবিধা নেই, তোমরা এটা দেখে বানাতে পারবে। প্রথমে যে ড্রেসটা দেখাবো কোড নাম্বার হচ্ছে ওয়ান। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ওয়ান, যেটা আমি পরে আছি, একটা কোয়ার্স প্যাটার্নের, হ্যাঁ ড্রেসে থাকছে একদম কোয়ার্স প্যাটার্নের। হাই সুন্দর, হ্যালো সাথী আপু, তোমাকে সুন্দর লাগছে, thank you so much. Hi Rekha আপু, কেমন আছো? হাই রূপা, খুব সুন্দর লাগছে, thank you thank you. Hi Rupa, hello আপু। সো একদমই একদমই কোয়ার্স প্যাটার্ন ড্রেস থাকবে। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট। সো ড্রেসের কালার কম্বিনেশন কন্ট্রাস্ট এত সুন্দর যে আমার কাছে মনে হয়েছে যে এই ড্রেসটা অ্যাকচুয়ালি আমাকে বানাতে হবে, হ্যাঁ, কারণ এত সুন্দর কম্বিনেশনটা। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, চমৎকার সুন্দর ফ্রন্ট আমরা পেয়ে যাচ্ছি। শিফন দোপাট্টা ড্রেস থাকবে। এই থাকবে হচ্ছে এটার ব্যাক পোর্শন, তার সাথে পেয়ে যাবে এরকম সুন্দর দুইটা স্লিভের অংশ, এরকম সুন্দর দুইটা স্লিভের অংশ, হ্যাঁ। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। যা ভালো লাগছে address, code number, contact number inbox করতে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে, প্রাইস আছে সতেরোশো পঞ্চাশ টাকা। আগের প্রাইস পেয়ে যাচ্ছে আমরা সতেরোশো পঞ্চাশ টাকা আমরা ড্রেসটা পাবো। এটার সাথে সুন্দর আমার প্যান্টের কাপড় পাবো, যেটা হচ্ছে কোয়ার্স প্যাটার্ন, বললাম না একদমই same to same same to same quartz প্যাটার্নে প্যান্টের কাপড়টা পাবো। এর সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর একটা শিফন দোপাট্টা, একদম ব্যাম্বার শিফনে হচ্ছে দোপাট্টা পেয়ে যাবো। কি সুন্দর দেখো, এই ধরনের দোপাট্টা দেখলেই তো মনটা ভালো হয়ে যায়, তাই না? আহ আচ্ছা রূপা শীত দেখানো, আচ্ছা শাল দেখানো শুরু করো, শীত পড়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মহাপু, আমার ইচ্ছা আছে তো এই সপ্তাহ থেকে আমি শাল স্টার্ট করব, বাট আমি বুঝতে পারছিলাম না যে কি করব বলো। তো এই হচ্ছে দোপাট্টা। সেদিন দেখলাম আমি শালের লাইভ করেছি আউটলেট থেকে, আপডেট লাইভ, অনেকেই ওইসব শাল নিয়ে নক দিয়েছো, আপু প্রাইস বলো, আপু নিতে চাই। সো আমার ওইখান থেকেও মনে হয়েছে শালটা অ্যাকচুয়ালি করে ফেলা উচিত, কারণ অ্যাকচুয়ালি সকালে ঠান্ডাটা বেশ ভালোই লাগতেছে, সন্ধ্যার পরে বেশ ভালো লাগতেছে। এই হচ্ছে দোপাট্টা, কি সুন্দর পিওর শিফনের একটা চমৎকার সুন্দর দোপাট্টা, কালারটা কম্বিনেশনটা এত সুন্দর, এত সুন্দর, মানে বলার কোনো অপেক্ষা রাখে না আপু। এরকম একটা জামা পরলে সবাইকেই কম বেশি সুন্দর লাগবে, সবাইকে এ টু জেড। সেটা আমরা একটু যারা হচ্ছে থার্টি প্লাস তাদেরও যেমন সুন্দর লাগবে, যারা টোয়েন্টি প্লাস তাদেরও সুন্দর লাগবে, যারা ফিফটি প্লাস তাদেরও সুন্দর লাগবে, তাই না? খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। এবং কিচ্ছু করি না আপু, একদম সিম্পল ভাবে বানাইছে এবং ক্যাটালগে যেভাবে আছে সেভাবে বানিয়ে নিতে পারবে। সো ক্যাটালগ বুটিক ড্রেস, যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। খুবই সুন্দর। আহ মুনি আপু বসুন্ধরাতেই আছে, বসুন্ধরাতেই আছে, তুমি আউটলেটে গেলে পেয়ে যাবে। কি সুন্দর তোমার ড্রেসটা, thank you so much Baishakhi দি। এবং খুব সুন্দর সুন্দর আজকে ড্রেস থাকবে, খুব সুন্দর সুন্দর ড্রেস থাকবে। এরপর যেটা দেখাবো কোড নাম্বার টু, এইটার দোপাট্টা আপু আমার এত পছন্দ হয়েছে এই ড্রেসটা, আমার এত পছন্দ হয়েছে আমি জানি না এই ড্রেসটা হচ্ছে লাইভের পর থাকবে কিনা, কারণ এই ড্রেসটার কোয়ান্টিটি সেভাবে নাই। সো যারা নিতে চান ঝটপট ইনবক্স করতে হবে, এই জন্য আমি এই ড্রেসটা বানাইনি। এটা এটার দোপাট্টার কোয়ালিটি সেই লেভেলে সুন্দর। সো এই হচ্ছে এটা নেকের পোর্শন, সুন্দর করে আমরা নেক পেয়ে আছি। ফুল ফুল ড্রেসটা হচ্ছে আমরা অফ হোয়াইট বেস পেয়ে আছি। এই হচ্ছে ব্যাক পোর্শন একদম সেম ভাবে থাকছে। এই হচ্ছে স্লিভের দুইটা স্লিভের অংশ, সি দুইটা স্লিভের অংশ। হ্যালো আপু কেমন আছো? তোমাকে দারুণ লাগছে, thank you so much আপু। ড্রেসটা সুন্দর, সাথে আমার দিদি শোনা, thank you so much সাথে আপু কেমন আছো বলো? ঠান্ডা কি পড়ছে? সাথে আপুর কাছে ভালো খবর পাওয়া যাবে। ঠান্ডা পড়ছে তোমার এখানে? সো এর সাথে পেয়ে যাবো আমরা একটা প্যান্টের কাপড়, যেটা পালাজো প্যাটার্নের সুন্দর করে হচ্ছে নিচে এই ডিজাইনটা করা আছে, পালাজো প্যাটার্নের নিচে এই ডিজাইনটা করা আছে খুব সুন্দর করে। সো এটা হচ্ছে এটা সুন্দর দোপাট্টা, এটার দোপাট্টা আপু সবার আগে আমার দোপাট্টা পছন্দ হয়েছে, এত সুন্দর এত সুন্দর একটা দোপাট্টা পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। যার ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার টু। প্রাইস আছে সেম ভাবে সতেরোশো পঞ্চাশ টাকা। দেখো ড্রেসটা পরলে অনেক সুন্দর লাগবে, খুব সোভার কালারের সাথে খুব সোভার একটা ড্রেস, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে টু। এই হচ্ছে প্যান্টটা। ওকে, সো কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা। এটার লুকটা থাকবে এরকম, সি এটার লুকটা থাকবে এরকম। কোড নাম্বার টু, যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টু লিখে। কি যে সুন্দর, কি যে সুন্দর। অল ক্লিয়ার আপু, thank you so much Keya. So এই হচ্ছে ড্রেসটা, Code number two, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টু। আর এখন কিন্তু যে আমাদের অ্যান্টিকের Jewellery গুলো আসছে, বোহেমিয়ান Jewellery গুলো আসছে, এগুলোর সাথে না এই ড্রেসগুলো আরো ভালো মানায়। কি ভালো লাগে না, কি ভালো লাগতেছে। কোড নাম্বার হচ্ছে টু। যখন আমি হোয়াইটের উপরে ধরবো তখন জিনিসটা আসলে বোঝা যাবে। দেখো অপূর্ব, একদম শুভ্র সুন্দর। কোড নাম্বার হচ্ছে টু চলে গেল। প্রাইস আছে হচ্ছে কত, সতেরোশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার হচ্ছে টু। এরপর chiffon dupatta last one, code number হচ্ছে থ্রি। তিনটা শিফন দেখাবো, তিনটা কটন দেখাবো। কোড নাম্বার থ্রি খুব সিম্পল, বাট কালার দেখে তো আর কারো মন ঠিক থাকে না, তাই না? কালার দেখে তো কারোর মন ঠিক থাকে না। কোড নাম্বার হচ্ছে থ্রি। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। অল্প অল্প ঠান্ডা পড়েছে, হ্যাঁ অল্প অল্প ঠান্ডা পড়েছে। এমন ঠান্ডাটা না এমন দিদি, মানে তোমার মনে হচ্ছে কি চাদরটা দরকার, কিন্তু একটু লজ্জাও লাগতেছে, কেউ চাদর এখনো পরতেছে না, ঠিক না? ঠিক এরকম না, মানে ব্যাপারটা এরকম হচ্ছে সবাই একটু বলো কবে থেকে তোমরা চাদরটা পরবে, আমিও পরবো, আমি পরতে চাই বাট একটু লজ্জা পাচ্ছি, একা একা পরবো সাথে ড্রেস শুরু করবো। সো এই হচ্ছে ড্রেসটা, হ্যাঁ সুন্দর একটা নরম তুলতুলে পিওর লন কটনের মধ্যে আমরা ড্রেস পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে টু, সরি থ্রি। সো এই হচ্ছে এটা ফ্রন্ট ব্যাক স্লিভ সেম ভাবে আমরা পেয়ে যাব। খুবই সুন্দর, খুবই সুন্দর। কালার তো আসলে আপু বলে লাভ নাই, এই ধরনের কালার দেখলে এমনিই ভালো লাগে। এই হচ্ছে স্লিভের অংশটা, এর সাথে পেয়ে যাবো কন্ট্রাস্টে এই হচ্ছে প্যান্ট, কন্ট্রাস্টে এই হচ্ছে প্যান্ট, সুন্দর একটা প্যান্ট পাচ্ছি, সুন্দর করে কন্ট্রাস্টে আছে। এবং এর সাথে পেয়ে যাবো সুন্দর দোপাট্টা, একদম এটাও কিন্তু কোয়ার্স প্যাটার্নে যাচ্ছে, হ্যাঁ এটাও কিন্তু কোয়ার্স প্যাটার্নে যাচ্ছে। সো এইগুলি হচ্ছে ন্যাচারালি হচ্ছে কোকোবাই শাহজাহানের সো ড্রেস প্যাটার্নের ড্রেসগুলি করা হয়েছে। সো একটা চেতে একটা সুন্দর। সো যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। সো সমাজদার কে লিয়ে ইশারাই কাফি হ্যাঁ। সো কেমন আছে, ভালো আছে আপু? সো এই হচ্ছে দোপাট্টা, কি সুন্দর পিওর শিফনের একদম সফট একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। এবং এটার ক্যাটালগে ডিজাইনটা থাকবে এটা, সবগুলি ক্যাটালগ কিন্তু সাথে যাবে। সো আমরা জাস্ট এরকম কিচ্ছু না আপু, জাস্ট সিম্পলি ইউজ মেক করেছে, কি সুন্দর লাগতেছে প্রত্যেকটা ড্রেস। আপু লং তুমি তোমার মতন করে ইউজ করতে পারবে, প্রচুর কাপড় দেওয়া আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর, প্রাইস আছে সতেরোশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার হচ্ছে থ্রি। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার থ্রি লিখে। দারুণ দারুণ, কোনো কথা হবে না। কোড নাম্বার হচ্ছে থ্রি। খুব সুন্দর হচ্ছে ক্যাটালগ বুটিক ড্রেস যাচ্ছে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। এরপর চলবো code number four. Code number four five six তিনটা পাবো হচ্ছে আমরা কটন দোপাট্টায়। কোড নাম্বার ফোর একদমই রাজস্থানি প্যাটার্নের, একদমই রাজস্থানি প্যাটার্নের একটা খুবই সুন্দর একটা ড্রেস পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর। তো কটনের ড্রেসগুলি আপু একশো টাকা করে প্রাইস কিন্তু কমও পাবো আমরা, হ্যাঁ। কোড নাম্বার ফোর পাবো হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। সি এটা একটু রাজস্থানি রাজস্থানি প্যাটার্ন আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর। এটা মেক করলে অনেক সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে ফোর। সো এটা হচ্ছে সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসটা আছে। একটু রাজস্থানি রাজস্থানি প্যাটার্ন করা আছে। সো লোয়ার পোর্শন দেখতেই পাচ্ছ খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। আমি ড্রেসটা ধরি, তারপরে হচ্ছে আমি ব্যাক পোর্শন এবং স্লিভের অংশ দেখাচ্ছি। Share done, thank you so much ভাবি। আপু শোরুমে পাবো? বুঝিনি আপু, ও কোথায় মানে? হ্যাঁ আপু শোরুমে গেলে তুমি এখানে জিজ্ঞেস করলেই দেখায় দিবে টেলারকে, টেলারকে দেখায় দেবে। তবে আমি বলবো আপু আমার ওরকম টেলারে চিন্তা করে লাভ নাই, কারণ তুমি হচ্ছে বসুন্ধরা আমার মোটামুটি কম বেশি সবার কাছ থেকে আমি বানাই। সো বসুন্ধরা তুমি বানাইলে আমাকে দেখাইলে, মানে আমার ডিজাইন দেখাইলে ওরা বানাতে পারবে, ওরা সুন্দর করে বানায়। সো এই হচ্ছে সুন্দর দোপাট্টা, খুবই সুন্দর, খুবই সুন্দর চুনরি প্যাটার্নের রাজস্থানি প্যাটার্নের চমৎকার সুন্দর একটা দোপাট্টা পেয়ে আছে, খুবই চমৎকার করে। সো এই হচ্ছে দোপাট্টা। গতবার কটনের জন্য সবার খুব মন খারাপ ছিল, একটা কটন ছিল তাও খুব চটপট করে সোল্ড হয়ে গেছিল। সো এইবার আমাদের তিনটা থাকছে, দেখি কার কার লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে দোপাট্টা, এবং এটাও কিন্তু সেম ভাবে কোয়ার্টস প্যাটার্ন থাকছে। এই হচ্ছে প্যান্টটা, কি সুন্দর না? এখন যারা আপু দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন বা এই ভ্যাকেশনে যাওয়ার চিন্তা করতেছেন, আমি বলবো এই ড্রেসগুলো অপূর্ব সুন্দর হবে। সি পুরো রাজস্থানি প্যাটার্নে খুব সুন্দর। ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটা, অনেক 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 সুন্দর। ব্ল্যাকটা এত সুন্দর লাগতেছে। কোড নাম্বার হচ্ছে ফোর। যার ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফোর লিখে প্রাইস হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এক দুই তিন ছিল হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, আর কটন দোপাট্টা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। সো এটা হচ্ছে এটার ব্যাক পোর্শন, সুন্দর করে ব্যাক পোর্শন পাচ্ছে। কাপড় যে কি পরিমাণ নরম তুল, কি যে আরামের কাপড়গুলি। সো এই হচ্ছে স্লিভের অংশ, এই হচ্ছে দোপাট্টা। ইসরাত আপুর আমারটা কোড নাম্বার ওয়ান, আমারটা কোড নাম্বার ওয়ান, কি সুন্দর, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত চলে গেল? কোড নাম্বার হচ্ছে ফোর। ফ্লাওয়ারগুলি দেখো কি অদ্ভুত লাগতেছে, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার ফাইভে। কোড নাম্বার ফাইভ, এটাও যে কি সুন্দর কালার কম্বিনেশন কন্ট্রাস্ট, একদম মাথা খারাপ করা। এটা তো আমি ডেফিনেটলি বানাবো, ডেফিনেটলি বানাবো, এত সুন্দর, এত সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে ফাইভ। আপু আমাকে একটু সাজেস্ট করবো, ফাইভ বানাবো না সিক্স বানাবো? ব্ল্যাক তো এমনিতেই আমি ফিদা। সো এই হচ্ছে অল ওভার ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ। সো চমৎকার সুন্দর হচ্ছে আমরা ব্যাক পোর্শন পাচ্ছি। আমি ফ্রন্ট আগে ধরে নিই, ব্যাক আগে ধরছি। সো এই হচ্ছে এটা ফ্রন্ট, চমৎকার, না এটা সরি এটা ব্যাক, <laughs> ভুল বললাম। সো এটা হচ্ছে চমৎকার সুন্দর একটা ব্যাক পেয়ে আছি। এই হচ্ছে এটার ফ্রন্টের অংশটা। সো এই হচ্ছে এটার ফ্রন্ট, তার সাথে পেয়ে যাবে সুন্দর হচ্ছে স্লিভের অংশ। ডিজাইন দুই দিক থেকে এত সুন্দর, কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক মানে বুঝতে ভুল হচ্ছে। সো এটা হচ্ছে স্লিভের অংশ। সি সো ড্রেসটা আমরা যখন পাবো তখন ঠিক এইরকম মেকিং এর পরে লাগবে। হ্যাঁ, মেকিং এর পরে এই জিনিসটা এরকম দেখা যাবে।
সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা, কোড নাম্বার কত বললাম এটা? কোড নাম্বার বললাম হচ্ছে এটা ফাইভ। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে ফাইভ হচ্ছে এই ড্রেসটা। এটা মেকিং এর পরে জাস্ট লুক এরকম হবে। সি, খুব সুন্দর। আমাকে একটু সাজেস্ট করো তো, আমার তো সুতির সবগুলো ভালো লাগতেছে, কটনের শিফন তো ডেফিনেটলি পছন্দ, কটনগুলোও খুব ভালো লাগতেছে। ওরে সোনা রে মামুনি, কেমন আছো তুমি? কেমন আছো সাইবা? সো এই হচ্ছে সুন্দর দোপাট্টা, অনেক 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 সুন্দর, মানে আমার এটার দিকে চোখ পড়ে আছে, চোখ পড়ে আছে, কি বলো কি বলো, অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, এত দারুণ একটা ড্রেসের দোপাট্টা, এত সুন্দর একটা ড্রেস। কটনের উপরে আমরা পেয়ে যাচ্ছি dress cotton, dupatta cotton, pant cotton, full cotton quartz প্যাটার্নের অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ। এই যাবে প্যান্টটা, কোয়ার্টস প্যাটার্নে এই যাবে প্যান্টটা, দেখো কি সুন্দর। সি, এই যাবে প্যান্টের লোয়ার পোর্শনটা, দেখো এরকম এরকম হবে। মেকিং এর পরে এই জিনিসটা নিচে একদমই একদমই সুন্দর স্কার্টের মধ্যে, এটা ড্রেসও বানানো যাবে, দেখছো কি সুন্দর লাগতেছে। সো এটা লুকটা হবে হচ্ছে এটা, ড্রেসের লুকটা হবে এটা, দেখো কি সুন্দর। সো কালারটা যেরকম সুন্দর, ড্রেসটা এরকম সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ হচ্ছে এই ড্রেসটা। কোনটা নেবো, তোমারটা নাকি পাঁচ বলো? ইয়া ইসরাত আপু, আমি বলবো দুইটাই নাও, এত সুন্দর, এত সুন্দর, আমি তো নিজেই কনফিউজ, আমি নিজেই কনফিউজ, আমাকে একটু সাজেশন দাও। সো ব্ল্যাক তো always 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 beautiful, so তার সাথে হচ্ছে এটাও এত সুন্দর লাগতেছে, এবং এরপরে যেটা দেখাবো সেটাও খুবই সুন্দর, সো সেটাও খুব সুন্দর। সো এটা মেরুনের সাথে যাবে। সো আমার মেরুন জামা না, এখন মেরুন বানাবো, আমার তো ব্লু এর উপর এমনি এমনি একটা হচ্ছে নজর পড়ে থাকে, হ্যাঁ ব্লু এর উপর এমনি একটা শকুন নজর থাকে। সো এই হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সেটা কিন্তু একশো টাকা আমরা কমেও পাচ্ছি। যারা কটন চাই আপু, একটুখানি কটনের জন্য ইনবক্স করতে হবে। Code number three four five four five six, four five six, এটা হচ্ছে four five, sorry five, four গেছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ফাইভ। খুব সুন্দর, খুব সুন্দর। হাই, কেমন আছো? ভালো আছি রহিম আপু, তুমি কেমন আছো? সি, এটা কি সুন্দর না কালারটা, খুব সুন্দর কম্বিনেশন, কন্ট্রাস্টটা অদ্ভুত সুন্দর। আর ড্রেসিং এ মেকিং এর পরে যে লাগবে, আমি বললাম না সামাজদার কে লিয়ে ইশারাই কাফি, হ্যাঁ পুরাটাই হচ্ছে আমাদের একদম কোকোবাই শাহজাহানের প্যাটার্নে, সেটা পিঠে পড়বে রে আপু। এই ফুলটা পিঠে যখন পড়বে কি যে সুন্দর লাগবে, স্লিভে দুটো ফুল পড়বে, একদমই একদমই সেই সুন্দর, কোনো কথা হবে না। এরপরে দোপাট্টা, ও মা গো মা, আমি চরম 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 লাভার লিলির, চরম লাভার। আমি আমার এই যে এই সময়টাতে আমার প্রচুর লিলি কেনা হয়, আর লিলি অনেক দিন পর্যন্ত থাকে, ওরকম স্টিক যদি একটু এক্সক্লুসিভ এক্সপেন্সিভ হয়, সো কিন্তু অনেক দিন পর্যন্ত ঘরে থাকে। আমি সুন্দর হচ্ছে ফ্লাওয়ার ভাসে রেখে দিই, অনেক দিন পর্যন্ত থাকে, এই সময়টাতেই পাওয়া যায়। সো এরপরে চলে যাব হচ্ছে আমার পছন্দের আরেকটা dress, last one, code number হচ্ছে সিক্স। এইটা আরেকটা জিনিস, এইটা আপু দেখতে না পুরো মনে হবে এমব্রয়ডারি করা, ফুল ড্রেসটা দেখে মনে হবে ফুললি এমব্রয়ডারি করা, বাট না, এটা প্রিন্টেড থাকছে। হ্যাঁ দিদি, আমার একটা ড্রেস রিটার্ন দেওয়ার কথা, কিন্তু আজ আট দিন হলো মেসেজে বিভিন্ন কথা বলছে, আমি একটু ডাক্তার দেখাতে বাইরে যাব, ড্রেসটা খুব প্রয়োজন, প্লিজ বিষয়টা দেবে। আচ্ছা আমি প্রভা দিয়ে আমি জানি আপনার যে প্রবলেমটা হয়েছিল, আপনার সাথে ওদের কমিউনিকেশন একটা ভুল কমিউনিকেশন হয়েছে। আপনি বলছেন রিটার্ন দিয়েছেন, তারপর বলছেন না রিটার্ন দিইনি, আমি প্রোডাক্ট রিসিভ করছি, এরপরে বলছেন আমি কেটে ফেলছি ড্রেসটা, এখন কি রিটার্ন দেওয়া যাবে কিনা, ওরা কনফিউজড, ওরা কনফিউজ। এখন কথা হচ্ছে যদি কেটে ফেলেন আপু, বা হচ্ছে বলছেন ফ্রন্ট ব্যাক কেটে ফেলছে বা হাতার অংশ কেটে ফেলছে, তাহলে কিন্তু আমরা রিটার্ন নেবো না। সেক্ষেত্রে যেটা করতে পারেন, আমার অ্যাড্রেসে আপনি আগে রিটার্ন পাঠান, আমি চেক করে দেখি প্রোডাক্ট ঠিক আছে, দেন আমি অবশ্যই চেঞ্জ করে দেবো। যেহেতু ওরা বলছে চেঞ্জ করে দেবো, অবশ্যই দেবো। হঠাৎ করে কোমরে ব্যথা করতেছে কেন? সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? সিক্স। আজকের লাইভের last dress code number six. অপূর্ব অপূর্ব চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে সিক্স হচ্ছে এই ড্রেসের। সো বল প্রিন্টের মধ্যে, বল প্রিন্ট আমার সব সময়কার জন্য একটা হচ্ছে কি হার্ট থ্রব, সুন্দর একটা কালার পেয়ে আছে, একদম ম্যাট ম্যাজেন্টা কালারের মধ্যে। এই হচ্ছে স্লিভের অংশ, খুবই সুন্দর। এবং তার সাথে সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এই যে ড্রেসের নেকের অংশটা, এটা অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর নেকের অংশটা। সি নেকের অংশটা অপূর্ব সুন্দর। আমি ভালো কথা হচ্ছে কেন, আমিও বোঝার চেষ্টা করতেছি এটা নেবো কিনা। সো পাঁচ নাম্বারটা, এক নাম্বারটা ব্লু ব্লু হয়ে যায়, এখন এটা নেবো কিনা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা সিক্স। খুব সুন্দর। আচ্ছা দিদি, এখানে একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে গিয়ে পিঙ্ক পিঙ্কি দি, ওইটা হচ্ছে কি আমাদের সাইজ অ্যাভেলেবেল ছিল, কিন্তু তোমার যে সাইজের যে বালাটা ছিল সেটা আমরা পরে দেখেছি ট্যাপ খাওয়া। সো বাঁশবালা যেটা হয়, বাঁশবালা প্রথমত ট্যাপ খাওয়া তুমি ইউজ করতে পারবে না, আমাকেও দেখাইছে, আমি বলছি ট্যাপ খাওয়াটা ডেলিভারি দেওয়া যাবে না। সো এটার জন্য ও হচ্ছে অর্ডারটা পরে আর তোমাকে ডেলিভারি দেয় নাই। আর এই জিনিসটা হচ্ছে আমি সবসময় বলি, আমাদের কারিগর কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, বিশেষ করে বাঁশবালা, তারপরে যে লাস্টে লং চেইন, এরপর এখন কিছু পাশা আসবে, সেগুলি কিন্তু আমাদের অ্যাভেলেবেল থাকে না, ফুল স্টক নিয়ে আসে। সো অসুবিধা নাই, যদি আমাদের আবার স্টকে আমরা আনতে পারি, আমরা কথা বলেছি তাঁতির সাথে, সরি কারিগরের সাথে। সো কারিগর আমাকে যেটা বলেছে যে দিদি আমি সবগুলো সাইজ আবার বিশটা করে দিচ্ছি। সো ও যতক্ষণ না দেবে আমি ততক্ষণ পর্যন্ত অর্ডার কনফার্ম করবো না, কারণ ওরা ওরে ওরে নিয়ে আমার কোনো ভরসা নাই। ও থাকে থাকে আসে, থাকে থাকে হাওয়া হয়ে যায়। খুব ভালো কাজ করে তাতে, বাট কারিগর কিন্তু ও ওর কারিগরের হচ্ছে একটু ওই থাকে না যারা একটু বেশি ভালো কাজ করে, একটু পাগলা পাগলা টাইপের হয়, একটু পাগলা পাগলা টাইপের। সো এই হচ্ছে দোপাট্টা। সো আমি আসলে অবশ্যই অবশ্যই তোমাকে নক দিতে বলবো, তুমি একটু ইনবক্সে এটা লিখে রাখো যে নেক্সট যে লটটা আসবে তখন আমাকে যেন অবশ্যই নক দেওয়া হয়। সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর প্রিন্টের একটা দোপাট্টা পাচ্ছি। এবং সরি এটা দোপাট্টা বলে এটা প্যান্টের কাপড় দিয়ে দোপাট্টা দেখাইতেছি, সরি আপু আমি তোমার কমেন্টস পড়তে পড়তে হাওলাই গেছি হাওলাই গেছি। এটা দোপাট্টার মতো এত সুন্দর লাগতেছে। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সুন্দর করে প্যান্টের কাপড়টা আমরা পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে প্যান্ট, এটার মধ্যে কিন্তু প্যান্টের নিচে কিন্তু এই জিনিসটা থাকবে, এই ডিজাইনটা থাকবে। হ্যাঁ এই ডিজাইনটা থাকবে, এটা খুব সুন্দর করে হচ্ছে প্যান্টে মনে হবে কি এখানে লেস ওয়ার্ক করা আছে, বাট না, এটা কিন্তু সুন্দর করে হচ্ছে এই ডিজাইনটাই করা আছে। এটা প্যান্ট পেয়ে যাবো, আর এর সাথে যে দোপাট্টা পাবো দোপাট্টাটা অনেক সুন্দর। হ্যাঁ সো আমি কথার উত্তর দিতে দিতে ড্রেস দেখানো ভুল দেখাচ্ছি। সো এই হচ্ছে দোপাট্টা, বল প্রিন্টের মধ্যে এই হচ্ছে দোপাট্টা। দিদি ড্রেস কাটা হয়নি, ড্রেস পাঠিয়ে দেওয়া হয়েছে, আট দিন হলো, আপনি একটু দেখবেন। আচ্ছা ঠিক আছে প্রভাতী, তাহলে আমি দেখছি, যদি আমাদের কাছে এসে থাকে ডেফিনেটলি আমি কালকে যদি যে দেখি প্রোডাক্ট আসছে আমি অবশ্যই অবশ্যই সুন্দর মনে আর্জেন্টভাবে তোমার ডেলিভারিটা করে দেবো, কোনো সমস্যা নেই। সো এই হচ্ছে দোপাট্টা। আমার জামাটা যাচ্ছে ছোট বল প্রিন্টের মধ্যে, দোপাট্টা আছে বড় বল প্রিন্টের মধ্যে। প্যান্টের যে ডিজাইনটা সেটা কিন্তু আমাদের পুরো চারদিকে দোপাট্টায় থাকছে। এবার বলো, এবার বলো কি করি কি করি কি করি কি করি আমি কি করি। সো এই হচ্ছে ড্রেসটা, কি যে সুন্দর লাগতেছে। সো এর সাথে যখন এরকম সুন্দর একটা প্রিন্টের আমরা প্যান্ট পরবো, ও মাই গড, সেই সুন্দর লাগবে। এবং হচ্ছে ড্রেসটা একটু শর্ট প্যাটার্নের হচ্ছে এটা লুকটা, এই হচ্ছে ড্রেসের লুকটা একটু শর্ট প্যাটার্নের পড়ছে। এবং প্যান্টটা কিন্তু একটুখানি বেশি কুচি দিয়ে, যে এখন পাকিস্তানি ড্রেসগুলি থাকে বেশি কুচি দিয়ে নিচে একটু ঢোলা, সে ঠিক ওই রকম। সো খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্স। যে ভালো লাগছে address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সিক্স, অপূর্ব সুন্দর। কোড নাম্বার সিক্স, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসাতে হবে। সো হচ্ছে দোস্ত কেমন আছে? ভালো আছে রে মিলা, ভালো আছে। পোলাপানে পড়ালেখা নিয়ে পরীক্ষা নিয়ে খুব প্যারার মধ্যে আছে, এছাড়া ভালো আছে, কোনো সমস্যা নেই। মিলা তুই আমাকে একটুখানি হোয়াটসঅ্যাপে নক দিবি, প্লাস কোনটা কোনটা কি হবে জাস্ট আমাকে একটু লিখে দে। আর এমনি তো তোর যদি কিছু দরকার হয়ে থাকে এখান থেকে পাঠানোর কি কি লাগবে আমাকে লিস্ট দিয়ে দে, আমি সব গুছায় কোথাও কোন অ্যাড্রেসে পাঠাতে হবে বা ভাইয়া কোথায় থাকবে আমি সেখানে আমি দরকার হলে নিজে যেয়ে দিয়ে আসবো, ভাইয়ের সাথে একটু দেখা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আমিও ভাবছি এক এটা কিভাবে দোপাট্টা, আমি সেটাই করছিলাম। সো আমি মানে কমেন্টস পড়তে পড়তে কথা বলতে বলতে খুব সিরিয়াস কথা চলতেছে, কারণ উনি খুব মন খারাপ করেছে, ওনার বালাটা পায়নি। সো যার জন্য ওনার সাথে কথা বলতে বলতে আমি হচ্ছে উল্টা পাল্টা দেখায় ফেলছি। হ্যাঁ, সো খুব সুন্দর, খুব সুন্দর একটা দোপাট্টা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সিক্স হচ্ছে এই ড্রেসটা। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার সিক্স। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে সিক্স। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বলতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সিক্স। আমার কটন দোপাট্টা প্রত্যেকটা সুন্দর লাগতেছে। ফাইভ যেরকম সুন্দর, ফোর ব্ল্যাক সেই সুন্দর, ফাইভ ব্লু তো আমি তো পুরো পাগল হয়ে গেছি, লিলি দেখে পুরো পাগল আমি। এখন সিক্স নাম্বার দেখেও আমার চরম ভালো লাগছে। বলো আমাকে একটু সাজেশন দাও কোনটা নেব। আমিও ভাবছি একটা কি, হ্যাঁ আচ্ছা আমি কাল তোকে ফোন দেবো। আচ্ছা কোনো সমস্যা নেই, বালাটা আমি নিতে চাই। আচ্ছা রিঙ্কি আপু আপনি ইনবক্সে লিখে রাখেন, আমাদের নেক্সট আবার লট আসতেছে, অবশ্যই অবশ্যই হচ্ছে আপনাকে আমি বালাটা আবার পাঠিয়ে দেবো। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে সিক্স। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার হচ্ছে সিক্স লিখে। প্রত্যেকটা ড্রেস আপু সুন্দর। কোড নাম্বার ওয়ান আমি পরে আছি, chiffon dupatta, code number one two three, chiffon দোপাট্টার মধ্যে যাচ্ছে, প্রাইস আছে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। কোড নাম্বার হচ্ছে ফোর ফাইভ সিক্স, কটন দোপাট্টার মধ্যে যাচ্ছে, প্রাইস আছে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। প্রত্যেকটা ড্রেস ইকুয়ালি সুন্দর, প্রত্যেকটা ড্রেস ইকুয়ালি সুন্দর। এ বলে আমায় দেখ, ও বলে আমাদের বল প্রিন্ট আমার তো মনে হয় আমার একটা অন্যরকম একটা থাকে না যে অন্যরকম একটা হচ্ছে ভালোবাসা, ঠিক অন্যরকম একটা ভালোবাসা। সো এই ছিল হচ্ছে আজকে সুন্দর সুন্দর হচ্ছে ছয়টা ড্রেস আপু, যার যেটা ভালো লাগছে খুবই রিজনেবল প্রাইস এবং খুব সুন্দর সুন্দর ক্যাটালগুলি যাবে। সো মেকিংগুলো এখান থেকে আমরা দেখে নিতে পারবো। মাহি আপু এক অর্ডার ছিল পাও নাই মানে ডেলিভারি যায় নাই? এক তো ডেলিভারি চলে যাওয়ার কথা আপু, একটু ইনবক্সে এখনই নক দাও, আমি দেখতেছি। মাহি আপু এক্ষুনি ইনবক্সে নক দাও, আমি এখনই চেক করতেছি। কি সুন্দর, সি জাস্ট লাভলি, কালারটা যেরকম সুন্দর, ড্রেসটা এরকম সুন্দর, যেভাবেই পরো সুন্দর লাগবে, এভাবে পরো সুন্দর, এভাবে পরো সুন্দর, যে যেভাবে পরো দেখো। মানে এই ড্রেসটাকে কালারটার জন্য এত ভালো লাগছে, কম্বিনেশন এত সুন্দর, এভাবে পরো সুন্দর, কীভাবে পরতে চাও, হিজাব করতে চাও সেটাও সুন্দর। আচ্ছা সবচেয়ে সুন্দর হিজাব হবে হচ্ছে লাস্টের ড্রেসটা পিঙ্ক কালার, তো এটা খুব সুন্দর হিজাব হবে, কি সুন্দর লাগতেছে। সো আমি চলে যাচ্ছি, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে, সবাই তাড়াতাড়ি ইনবক্স করে ফেলো, দেখা হবে হচ্ছে কালকে নতুন আপডেট নিয়ে। এবং কালকে হোপফুলি আপু আমার ইচ্ছা আছে কালকে হচ্ছে সম্বলপুরি রাত্রে দেখানোর ইচ্ছা আছে আপু, সব ঠিক থাকলে আপু আমরা কালকে রাত্রে সম্বলপুরি দেখাবো। সম্বলপুরির জন্য অনেকেই ওয়েট করে আছে, কালকে রাত্রে আমি সম্বলপুরি দেখা দেবো। বাই বাই সবাইকে, গুড নাইট।